আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, দেখাও যে অস্থিতিস্থাপক সংঘর্ষে গতিশক্তি হ্রাস পায়। কি বলছে? যে অস্থিতিস্থাপক সংঘর্ষে গতিশক্তি হ্রাস পায়। আমরা জানি স্থিতিস্থাপক সংঘর্ষ এবং অস্থিতিস্থাপক সংঘর্ষ, এটা হচ্ছে কি সংঘর্ষ কত প্রকার ও কি কি। তাহলে স্থিতিস্থাপক সংঘর্ষের মধ্যে ভরবেগ এবং গতিশক্তি উভয় সংরক্ষিত থাকে, কিন্তু অস্থিতিস্থাপক সংঘর্ষের মধ্যে শুধুমাত্র ভরবেগ সংরক্ষিত থাকে, কিন্তু কি গতিশক্তি সংরক্ষিত থাকে না। তাহলে আমাদের বলছে যে অস্থিতিস্থাপক সংঘর্ষে যেহেতু গতিশক্তি কি সংরক্ষিত থাকে না, তাহলে কি আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। এই যে গতিশক্তি হ্রাস পায় সেটা আমাদের দেখাতে বলছে। তাহলে আমরা এই হচ্ছে একটা বস্তু যার ভর হচ্ছে এম ওয়ান, সে বি ওয়ান I বেগে কি গতিশীল। এটা হচ্ছে আরেকটা বস্তু, এটা বি টু I বেগে, আর এটার ভর হচ্ছে কত এম টু বেগে গতিশীল। এটা হচ্ছে সংঘর্ষের পূর্বে, আর সংঘর্ষের পরে এই হচ্ছে বস্তু, এই হচ্ছে আরেকটা বস্তু, দুইটা একই সাথে কি মিলিত হয়ে গেছে, হচ্ছে এম ওয়ান, এ হচ্ছে এম টু। তারা তখন দুইটা বস্তুই কি একই বেগ নিয়ে সামনের দিকে চলতে থাকবে। তাহলে একই বেগ কি, এটার জন্য বি ওয়ান I, এটার জন্য বি টু I. তাহলে এটার জন্য কি হওয়ার কথা ছিল বি ওয়ান এফ আর বি টু এফ। তাহলে বললাম কি তারা একই বেগ নিয়ে চলতে শুরু করে, তাহলে সেটা ধরলাম আমরা তারা বি এফ বেগে কি সামনের দিকে যাত্রা শুরু করলো। তাহলে এটা হচ্ছে সংঘর্ষের পরে। তাহলে কি বললাম, এম ওয়ান এবং এম টু বলে দুটি বস্তু বি ওয়ান I এবং বি টু I বেগে কি একই দিকে চলছে। এদের মধ্যে অস্থিতিস্থাপক সংঘর্ষ হয়, সংঘর্ষ হলে বস্তুদ্বয় একত্রে কি একই দিকে চলতে থাকে, কি বেগ নিয়ে বিএফ বেগে একই দিকে চলতে থাকে। তাহলে আমরা এটা প্রথম বর্ণনা লিখি, ধরি এম ওয়ান ও এম টু বরের দুটি বস্তু যথাক্রমে B one I O B two I বেগে একই রেখায় একই দিকে একই দিকে চলছে।
তারপর বললাম কি এদের মধ্যে অস্থিতিস্থাপক সংঘর্ষ কি ঘটে, এদের মধ্যে অস্থিতিস্থাপক সংঘর্ষ সংঘটিত হয়। তাহলে বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হলে কি বস্তুদ্বয় একত্রে একই বেগে কি চলতে থাকবে। তাহলে বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হলে বস্তুদ্বয় একত্রে চলতে থাকবে, চলতে। তাহলে একই একত্রে যদি চলতে থাকে তাহলে তাদের বেগটা কি হবে, একই হবে। তাহলে ফলে বস্তুদ্বয়ের শেষ বেগ শেষ বেগ একই হবে। অর্থাৎ কি হওয়ার কথা ছিল বি ওয়ান I, এটা হওয়ার ছিল বি ওয়ান এফ, আর এটা বি টু I, এটা ছিল বি টু এফ। তাহলে পুরোটা কি হবে, এটা B one F equal to B two F equal to কত ধরলাম আমরা, একত্রে হয়ে বি এফ হবে। তাহলে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী কি জানি, এইটার ভর M one V one plus M two V two সংঘর্ষের পূর্বের ভরবেগের যোগফল, আর হচ্ছে সংঘর্ষের পরে তাদের কি যোগফল, ভরবেগের যোগফল কি সমান। তাহলে আমরা বলতে পারি এখানে যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রানুসারে সংঘর্ষের পূর্বে প্রথম বস্তুর M one V one I plus দ্বিতীয় বস্তুর কি M two V two I equal to সংঘর্ষের পর এ হচ্ছে M one B F plus M two B F. তাহলে এখানে দেখো এইটা যেরকম ছিল এরকমই থাকবে, M one V one I plus M two V two I equal to এখানেও বিএফ আছে এখানেও বিএফ, তাহলে আমরা বিএফটাকে কমন নিতে পারি, তাহলে থাকে M one plus M two. এটা আমরা এক নং সমীকরণ দিব। তাহলে এটা আমরা দেখলাম কি তাদের ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী আমরা এটা পেলাম। এখন সংঘর্ষের পূর্বে আমরা বস্তুদের গতিশক্তি বের করব আর সংঘর্ষের পরে বস্তুদের গতিশক্তির সমষ্টি বের করব। তাহলে আমরা সংঘর্ষের পূর্বে আগে দেখি, সংঘর্ষের পূর্বে বস্তুদ্বয়ের আদি গতিশক্তির সমষ্টি। তাহলে আদি গতিশক্তির সমষ্টি কি হবে? প্রথম বস্তুটার জন্য হাফ এম ভি স্কোয়ার মানে M one V one I square, দ্বিতীয় বস্তুর জন্য M two half M two V two I square. তাহলে এ হচ্ছে হাফ, এটাকে আমরা ই কে আই দ্বারা প্রকাশ করব এভাবে, E K I equal to এ হচ্ছে half M one V one I square plus half M two V two I square. এটা আমরা সংঘর্ষের পূর্বের জন্য বের করলাম, এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। এখন আমরা সংঘর্ষের পরের বস্তুদ্বয়ের শেষ গতিশক্তির সমষ্টি বের করব। তাহলে সংঘর্ষের পরে সংঘর্ষের পরে বস্তুদ্বয়ের শেষ গতিশক্তির সমষ্টি, তাহলে এটা কি হবে? এটাকে ধরবো আমরা E K F equal to, তাহলে এটার জন্য আমাদের বেগ তো সেম, কিন্তু আমাদের বলগুলো কি হচ্ছে আলাদা। তাহলে এটার জন্য কি হবে? এ হচ্ছে half M B F square plus half M two B F square. তাহলে এখান থেকে আমাদের কি কমন যায়? হাফ কমন যায়, আর বিএফ স্কোয়ার কি কমন যায়। তাহলে হচ্ছে হাফ, থাকে কি M one plus M two আর সাথে হচ্ছে বিএফ স্কোয়ার, এটা হচ্ছে কি কমন গেছে। তাহলে এটাকে আমরা তিন নং সমীকরণ দিলাম। এখন যদি এই দ্বিতীয় বস্তুটা, এটা হচ্ছে দ্বিতীয় বস্তু, এটা হচ্ছে প্রথম বস্তু, এই দ্বিতীয় বস্তুটা যদি সংঘর্ষের পূর্বেই যদি সে স্থির থাকে, মানে এই B two I equal to যদি আমরা জিরো ধরি, তাহলে আমরা এখানে কি পাবো? দেখো বলছি এটা হচ্ছে সংঘর্ষের পূর্বে যদি শুরুতে বস্তুটা বি টু I এটা যদি স্থির থাকে, তাহলে আমরা এখানে B two I equal to কি পাবো? জিরো পাবো। তাহলে এই বি টু I এর মান জিরো, এটা যদি আমরা এই দুই নং সমীকরণে বি টু I এর পরিবর্তে বসাই, তাহলে এখান থেকে আমরা কি পাবো? ই কে আই এর একটা মান পাবো। আমাদের এই সমীকরণটুকু কি বাদ হয়ে যাবে, এটা যদি জিরো হয় এইটুকু কি বাদ, তাহলে আমরা কি এইটুকু পাবো। তাহলে আমরা এখান থেকে এই কাজটা করতে পারবো যদি শুরুতেই দ্বিতীয় বস্তুটি স্থির থাকে। যদি দ্বিতীয় বস্তুটি শুরুতেই স্থির থাকে, স্থির থাকে। তাহলে স্থির থাকে মানে কি, এখানে তার বেগটা কত হবে? শূন্য। তাহলে অর্থাৎ B two I equal to কত? জিরো। তাহলে B two I equal to zero হলে আমরা এখানে এই দুই নং সমীকরণে বি টু I এর পরিবর্তে কত বসাতে পারবো? জিরো বসাতে পারবো। তাহলে আমরা দুই নং সমীকরণে মান বসাবো। তাহলে আমরা দুই নং হতে পাই, দুই নং আমাদের কি ছিল? E K I equal to half M one B one I square, R B two I square জায়গায় তো আমরা জিরো বসাবো, তাহলে শুধুমাত্র আমরা এইটুকু মান পাই। তাহলে এটাকে আমরা দিব এবার চার নং সমীকরণ। তাহলে দেখো এখানে আমরা ই কে এফ এর একটা মান পেলাম তিন নং সমীকরণে। এই তিন নং সমীকরণকে এখন আমরা এই চার নং সমীকরণ দ্বারা কি করব? ভাগ করব। তিন নংকে তিন নংকে চার নং দ্বারা ভাগ করে, তাহলে ভাগ করলে কি হয়? তিন নং বলছি, তাহলে তিন নং আমাদের কি ছিল? ই কে এফ ছিল, আর এখানে চার নং এ কত? E K I equal to তিন নং এ ছিল আমাদের M one plus M two B, দেখো M one plus M two B F square, এই যে বি এফ স্কোয়ার, এখানে হাফ আছে, তাহলে এটার সামনে এটার সামনে দেখো হাফ ছিল, তাহলে আমরা লিখি, আচ্ছা এক লাইন আমরা শর্ট পরে করি, এখানে হাফ, আর এখন আমরা দুই চার নং সমীকরণটা লিখবো, তাহলে হচ্ছে half M one B one I square. আমরা মানগুলো বসালাম, এই তিন নং হচ্ছে এটা, তিন নংকে আমরা চার নং দ্বারা ভাগ করলাম, তাহলে এখানে হাফ এখানে হাফ কি কাটা যায়, তাহলে পরবর্তী লাইন কি থাকে? M one plus M two B F square, আর এখানে হবে M one B one I square. এখান থেকে আমরা এই মানটা পেলাম। এটা চার নং সমীকরণ, এটাকে আমরা পাঁচ নং সমীকরণ দিব। এখন দেখো আমরা কি ধরে নিছিলাম, আমরা ধরে নিছিলাম B two I equal to কত? জিরো। আমরা এই মানটা ধরে নিছি যদি বস্তুটি স্থির থাকে তাহলে B two I equal to zero. তাহলে এই বি টু I এর মানটা আমরা যদি এক নং সমীকরণে বি টু I এর পরিবর্তে বসাই, তাহলে এখান থেকে আমরা কার মান বের করতে পারবো? বি টু I এর পরিবর্তে বসালে এখান থেকে আমরা এই বি এফ এর মানটা বের করব। তাহলে এই বি এফ এর মান বের করে এই বিএফ এর মানটা যদি আমরা তখন এখানে সমীকরণে বসাতে পারি, এই বিএফ এর পরিবর্তে মানটা বসাতে পারি, তাহলে কি আমাদের সেই কাঙ্ক্ষিত সমীকরণটা কি চলে আসবে, যেখানে আমরা দেখতে পাবো যে অস্থিতিস্থাপক সংঘর্ষে গতিশক্তি কি হ্রাস পায়। তাহলে এটা হচ্ছে পাঁচ নং সমীকরণ। এখন আমরা এই V two I equal to zero এই মানটা এক নং সমীকরণে বসাবো। তাহলে এক নং এ V two I equal to zero বসিয়ে, তাহলে জিরো বসালে কি হয়, শুরুতে আছে M one V one I, তারপর তো ভি টু এর পরিবর্তে আমরা যদি জিরো বসাই এটা তো জিরো হয়ে যাবে, তাহলে এটা লেখার প্রয়োজন নাই। Equal to B F two M one plus M two. এখান থেকে আমরা এই বিএফ এর মানটা বের করব। তাহলে কি হবে, এ হচ্ছে M one V one I, এখানে হচ্ছে M one plus M two. এখান থেকে আমরা এই মানটা পেলাম। তাহলে এটাকে আমরা একটা সমীকরণ দিব, ছয় নং সমীকরণ। এখন যদি আমরা এই ছয় নং এর মানটা এখানে এই পাঁচ নং সমীকরণে বসাই, তাহলে দেখো এই ইকেএফটা কি আমাদের শেষ গতিশক্তি আর ইকেআইটা হচ্ছে আমাদের আদি গতিশক্তি। তাহলে আমরা তাদের মধ্যে পার্থক্য পরে দেখতে পারবো। তাহলে আমরা এই বিএফ এর মানটা আমরা এই পাঁচ নং সমীকরণে বসাই। তাহলে বিএফ এর মান পাঁচ নং এ বসিয়ে, তো বসালে কি হয়, এ হচ্ছে ইকে এফ, এ হচ্ছে ইকে I equal to এখানে আছে M one plus M two, এই যে আমরা এই মানটা বসালাম M one plus M two. এখন বিএফ স্কোয়ারের পরিবর্তে কি আমরা এই মানটা বসাবো, তাহলে স্কোয়ার, কিন্তু এখানে আছে কি শুধু বিএফ, তার মানে এগুলোর উপর কি স্কোয়ার বসবে, আমরা একেবারে বসিয়ে দিই। তাহলে M one square B one I কত স্কোয়ার, আর এটা বসবে কি M one plus M two square. আমাদের এই মানটুকু বসানো শেষ। এখন নিচে আছে কি এই মানটা M one B one I square, আমরা এখান থেকে এই মানটা পেলাম। এখন আমরা এটাকে এখানে লসাগু হয়, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, M one plus M two square. এটা দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি কি হয় M one plus M two square, আর এখানে আছে M one plus M two. তাহলে আমরা এখানে লিখতে পারি, সরি এখানে তো লসাগু কিভাবে হবে, এখানে তো আমাদের প্লাস মাইনাস কিছু নাই, এটা এটার সাথে কি এটা গুণ অবস্থায় আছে, এটা এটার সাথে গুণ অবস্থায় আছে। তাহলে আমরা এই নিচের মানটা লিখলাম আর এটা এটার সাথে গুণ অবস্থায় লিখে ফেলি।
এই হচ্ছে এই মানটা লিখলাম, তার সাথে হচ্ছে এই মানটা M one square V one I square, আমরা এই মানটা লিখলাম। আর এই মানটা এখানে ভাগাকারে আছে, আমরা জানি এটাকে যদি গুণ আকারে লিখি তাহলে এটা কি উল্টিয়ে যাবে, তার মানে ওয়ান বাই এই মানটা বসবে M one V one I square, এই মানটা বসবে। এখানে M one plus M two, আর এখানে আছে কয়টা? একটা, এখানে আছে দুইটা, তাহলে কাটাকাটি করলে এখানে কয়টা থাকবে? একটা থাকবে। M one V one I square, এখানে আছে M one V one I square, কিন্তু এখানে এম ওয়ান আরেকটা কি বেশি আছে, তাহলে আমরা এইটা আর এইটা কি কাটতে পারবো। দেখো তাহলে কি হয়, এখানে এম ওয়ান থেকে এখানে দুইটা কাটলে কত হয়, এখানে একটা থাকে, এই হচ্ছে একটা এম ওয়ান, আর এই M one plus M two দ্বারা এখানে কাটলে এখানে কয়টা থাকে, একটা, M one plus M two. তাহলে এটা আমরা কার মান পেলাম, ই কে এফ আর ই কে আই. এখন তোমাদের একটা আমরা উদাহরণের মাধ্যমে এটা বুঝবো এখানে গতিশক্তি হ্রাস পেল নাকি। দেখো ই কে এফ এটার মান কত, এম ওয়ান, আর ই কে আই এটার মান হচ্ছে M one plus M two. তাহলে আমরা এটাকে একটু আড়াআড়ি গুণ করি, দেখি কি হয়। এটা আমি এখানে রাফ করতেছি, তাহলে ই কে এফ এর সাথে কি হবে গুণ করলে M one plus M two equal to E K I এর সাথে কি হবে M one, E K I তার সাথে হচ্ছে এম ওয়ান, এই মানটা হচ্ছে। এখন আমরা যদি এম ওয়ান এর মান ওয়ান ধরি আর এম টু এর মানও যদি ওয়ান ধরি, তাহলে এখানে বসালে কি হয় দেখো তো, এই হচ্ছে ই কে এফ, এম ওয়ান এর মান হচ্ছে ওয়ান, এম টু এর মান কত ওয়ান, তাহলে ওয়ান যোগ ওয়ান কত হয় টু হয়, ইকুয়াল টু এখানে এম ওয়ান এর মান কত ওয়ান, তাহলে ওয়ান বসালে ই কে আই এর সাথে ওয়ান গুণ করলে কি হয় ই কে আই হয়। তাহলে এই জিনিসটা লক্ষ্য করো তোমরা, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে ই কে আই আর এখানে ই কে এফ, ই কে আই এটা হচ্ছে কি আমাদের সংঘর্ষের পূর্বের গতিশক্তি, আর ই কে এফটা কি সংঘর্ষের পরের গতিশক্তি। কিন্তু এখানে দেখো ই কে এফ এর সাথে আমাদের টু গুণ অবস্থায় আছে, তার মানে এই মানটার সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে কি এটার সমান হবে। তার মানে কি ও কি একাই বড় না, এই মানটার সাথে ই কে এফ এর মানের সাথে যদি আমরা দুই গুণ করি তারপরে কি এই মানটার সমান হবে। তার মানে এখানে বোঝাই যাচ্ছে তার মানে ই কে আইটা কি একাই বড়, আমরা এটা সমান করতে হলে আমাদের ই কে এফ কে কি দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা বুঝতে পারতেছি এখানে আমাদের ই কে আই এর মানটা কি বড়, তার মানে এই যে এখানে ই কে আই এর মানটা কি বড়, এই মানটা বড় আর এই মানটা কত ছোট। ই কে এফ এটা হচ্ছে সংঘর্ষের পরের, মানে অস্থিতিস্থাপক সংঘর্ষ, তাদের মধ্যে যখন অস্থিতিস্থাপক সংঘর্ষ ঘটে তাহলে সংঘর্ষের পরে তাদের কি এখানে এটা হচ্ছে গতিশক্তি। গতিশক্তিটা কি এখানে হ্রাস পেল, আমরা যেটা এখান থেকেই দেখতে পেলাম, এখানে গতিশক্তি এটা হ্রাস পেল, আর এটা কি, এটা আগে থেকে বড় ছিল, তার সাথে যদি আমরা দুই গুণ করতাম তাহলে এটা সমান হতো। তাহলে আমরা এখান থেকে বলতে পারতেছি কি যে আমাদের অস্থিতিস্থাপক সংঘর্ষের ফলে কি গতিশক্তি হ্রাস পায়। আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে বলতে পারি যে সুতরাং অস্থিতিস্থাপক সংঘর্ষের পর গতিশক্তি হ্রাস পায়। যেহেতু আমাদের এখানে শেষ সংঘর্ষের পরের গতিশক্তির মানটা কি কম হ্রাস পাচ্ছে, তাহলে এখানে বলা যায় যে অস্থিতিস্থাপক সংঘর্ষের পর কি গতিশক্তি হ্রাস পায়। আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।